তো আজকে আমরা ক্লাস নিব, সেটা হচ্ছে ক্রায়োসার্জারি। ক্রায়োসার্জারি বিষয়ে আমরা আজকে ক্লাসটা হবে। তো গ্রিক শব্দ ক্রায়ো এর অর্থ খুব শীতল এবং সার্জারি অর্থ হাতে করা কাজ। অর্থাৎ এখান থেকে আমরা কিন্তু দুইটা অবজেক্টিভ পাচ্ছি, সেটা হচ্ছে গ্রিক শব্দ ক্রায়ো এর অর্থ কি, সেটা হচ্ছে খুবই শীতল, এবং সার্জারি এর অর্থ কি, হাতে করা কাজ। এটার অর্থ কি, হাতে করা কাজ। ক্রায়োসার্জারি হচ্ছে এমন একটি চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে অতি ঠান্ডা, অস্বাভাবিক ও অসুস্থ টিস্যু ধ্বংস করা হয়। অর্থাৎ ক্রায়োসার্জারি এখানে সংজ্ঞা দেওয়া রয়েছে। ক্রায়োসার্জারি কাকে বলে তোমরা এই সংজ্ঞাটা লিখতে পারো। সেটা হচ্ছে ক্রায়োসার্জারি হচ্ছে এমন একটি চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে অতি ঠান্ডা, অস্বাভাবিক ও অসুস্থ টিস্যু ধ্বংস করা হয়। বোঝা গেছে? এই ক্ষেত্রে তরল নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, আর্গন ও ডাইমিথাইল ইথার, প্রোপেন ইত্যাদি ব্যবহার করা হয়। তাহলে এখানে কিন্তু আরও অবজেক্টিভ হইতে পারে বা জ্ঞানমূলক প্রশ্ন হইতে পারে যে ক্রায়োসার্জারিতে ব্যবহৃত পদার্থগুলো কি বা কোনটি, নিচের কোনটি, এভাবে প্রশ্ন হতে পারে। তো আমরা এখানে দেখি, সেটা হচ্ছে তরল নাইট্রোজেন, অর্থাৎ লিকুইড নাইট্রোজেন, মানে লিকুইড ফর্মে থাকে, অর্থাৎ তরল অবস্থায় থাকে পানির মতো। তারপর রয়েছে কার্বন ডাইঅক্সাইড, এরপর রয়েছে আর্গন, এছাড়াও ডাইমিথাইল ইথার, প্রোপেন এটি ব্যবহার করা হয়। এই ধরনের পদার্থ দিয়ে, যেগুলো আসলে অতি মাত্রায় ঠান্ডা, এই ধরনের পদার্থ দিয়েই ব্যবহার করা হয়, এই চিকিৎসার কাজ ব্যবহার করা হয়। এই সব পদার্থে সাধারণত একটি গোলাকার নল, যাকে ক্রায়োপ্রব বলে, বা তুলার সাহায্যে রোগাক্রান্ত টিস্যুর উপর প্রলেপ দেওয়া হয়। তাহলে কিভাবে চিকিৎসা দেওয়া হচ্ছে সেটা বুঝতে পারতেছো। বিভিন্ন রোগ ও অসুখের চিকিৎসা এটি ব্যবহৃত হয়। বিশেষ করে অসুস্থ ত্বকের পরিচর্যায় এটি বেশি ব্যবহার করা হয়। তাছাড়া লিভার ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার, ফুসফুস ক্যান্সার, মুখ বা ওরাল ক্যান্সার সব বিভিন্ন রোগের অসুস্থ ত্বক সতেজ করে তুলতে এটি ব্যবহার করা হয়। তাহলে আমরা কিন্তু এখানে আরও অবজেক্টিভ পেতে পারি যে ক্রায়োসার্জারি, বা জ্ঞানমূলক প্রশ্ন পেতে পারি যে ক্রায়োসার্জারি ব্যবহৃত হয় কোন কোন রোগের জন্য। সেটা হচ্ছে অসুস্থ ত্বকের পরিচর্যায় এটি বেশি ব্যবহার করা হয়। তাছাড়া লিভার ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার, এছাড়াও ফুসফুস ক্যান্সার, মুখ বা ওরাল ক্যান্সার সহ বিভিন্ন ধরনের ত্বকের অসুস্থ ত্বক সতেজ করে তুলতে এটি ব্যবহার করা হয়। ঠিক আছে? তো ত্বকের অসুস্থ কোষকে অতি শীতল তাপমাত্রায় ধ্বংসের মাধ্যমে ক্রায়োসার্জারি কাজ করে। তাহলে ক্রায়োসার্জারি কীভাবে কাজ করে তোমরা মোটামুটি বুঝতেই পারছো। হ্যাঁ, কোষকে কি করে অতি শীতল তাপমাত্রায় ধ্বংসের মাধ্যমে ক্রায়োসার্জারি কাজ করে থাকে। তো এখন তোমাদের আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে তোমরা হয়তো বিভিন্ন অ্যাক্টর যারা হচ্ছে হলিউড বলিউড মুভি করে থাকে, যারা হিরো হিরোইন, দেখবা যে তাদের একটা নির্দিষ্ট বয়স হওয়ার পরেও তাদের শরীরে আসলে বয়সের ছাপ পড়ে না। কারণ তারা শোনা যায় যে তারা সার্জারি করে। আসলে কী ধরনের সার্জারি করে এটা কিন্তু অনেকেই বলে না। তো তার মধ্যে অন্যতম একটা সার্জারি হচ্ছে এই ক্রায়ো সার্জারি, যেটা হচ্ছে ক্রায়োপ্রবের মধ্যে তারা একটা নির্দিষ্ট সময় অবস্থান করে একটা নির্দিষ্ট তাপমাত্রায়, এবং তারা এই সার্জারিটা বা এই চিকিৎসাটা করে থাকে, যার ফলে তাদের ত্বকটা অনেক অ্যাক্টিভ থাকে, বয়সের মানে ত্বকে সেরকমভাবে বয়সের ছাপ কিন্তু পড়ে না, ঠিক আছে? তো যাই হোক, বুঝতেই পারলে। বিশেষ করে আমরা শাহরুখ খানের দিকে যদি তাকাই তাহলে আমরা দেখব যে এই বয়সে এসেও তিনি কিন্তু একজন মনে হয় যে 25-26 বয়সের একজন যুবক, তাই না? তো এই আসলে তারা এই ধরনের চিকিৎসা নিয়ে থাকে। আর এইগুলো তো তাদের অনেক টাকা পয়সা আছে, তারা তো এগুলো করবে। যাই হোক, আমরা পরের বিষয়টি পড়ি। তো এছাড়াও অতি নিম্ন তাপমাত্রায় বরফ স্ফটিক ত্বকের অসুস্থ কোষকে ধ্বংস করে রক্ত সঞ্চালন ঠিক করে। তথ্য প্রযুক্তি ব্যবহার করে কম্পিউটার নিয়ন্ত্রিত ব্যবস্থায় ক্রায়োগান ব্যবহার করে বর্তমান সময়ে নিখুঁতভাবে ক্রায়োসার্জারি করা হয়। তো খ্রিস্টপূর্ব 2500 সালের দিকে মিশরীয়রা ত্বকের বিভিন্ন ধরনের ক্ষত ও প্রদাহের চিকিৎসায় শীতল তাপমাত্রা ব্যবহার করতেন। আবার নেপোলিয়নের বিখ্যাত স্বাস্থ্য চিকিৎসক ডোমিনিক জ্যা লরি অঙ্গছেদনের কি বলো অঙ্গছেদনের কাজে শীতল তাপমাত্রা ব্যবহার করতেন। তাহলে এখান থেকে কিন্তু আমাদের কয়েকটি অবজেক্টিভ আমরা এখানে পেতে পারি। সেগুলো হচ্ছে খ্রিস্টপূর্ব 2500 সালের দিকে এই লাইন থেকে হতে পারে যে বিভিন্ন ধরনের ক্ষত ও প্রদাহের চিকিৎসায় শীতল তাপমাত্রা ব্যবহার করতেন। আবার এই যে নেপোলিয়ান বিখ্যাত স্বাস্থ্য চিকিৎসক ডোমিনিক জ্যা ল্যারি অঙ্গছেদনের কাজে শীতল তাপমাত্রা ব্যবহার করতেন। কিসের জন্য? অঙ্গছেদনের ক্ষেত্রে শীতল তাপমাত্রা ব্যবহার করতেন। অর্থাৎ অতিমাত্রায় কোনো একটা অঙ্গকে ঠান্ডা করে তারপর সেটাকে কেটে ফেলতেন, তাতে রোগীর কষ্ট তুলনামূলক অনেক কম হতো। আচ্ছা, তো এরপরে রয়েছে ত্বক বা গ্রীবাদেশীয় এবং স্তন ক্যান্সার আক্রান্ত কোষগুলোকে জমাট বাঁধানোর জন্য ইংল্যান্ডের চিকিৎসক জেমস আর্নল্ড লবণ এবং বরফের একটি মিশ্রণ তৈরি করে তা 18 ডিগ্রি থেকে 24 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় প্রয়োগ করতেন। তো নিউ ইয়র্কের চিকিৎসক ক্যাম্পবেল হোয়াইট 1989 সালে সর্বপ্রথম শীতল তাপমাত্রা দ্বারা বিভিন্ন ধরনের ত্বকের চিকিৎসার জন্য তরল গ্যাস ব্যবহার করেন। তো এর মধ্যেও তোমরা অনেকগুলো অবজেক্টিভ পাবা, তোমরা বের করে নেবা। এছাড়া হোয়াইট হাউস এবং নিউ ইয়র্কের রিপোর্ট 1907 সালে 15 জন ত্বক ক্যান্সার আক্রান্ত রোগীর চিকিৎসায় ক্রায়োসার্জারির প্রায় সফল প্রয়োগ উল্লেখ পাওয়া যায়। এরপর শিকাগোর চিকিৎসক উইলিয়াম পসি ক্রায়োসার্জারিতে কঠিন কার্বন ডাইঅক্সাইড প্রবর্তন করে। তো বিংশ শতাব্দীর শুরুতে কঠিন কার্বন ডাইঅক্সাইড ব্যাপকভাবে ক্রায়োসার্জারিতে ব্যবহৃত হয়। তারপর 1920 সালের দিকে ক্রায়োসার্জারিতে তরল অক্সিজেন ব্যবহার শুরু হয়। অর্থাৎ আস্তে আস্তে কিছু কোনো কোনো পদার্থ বৃদ্ধি পাচ্ছে, যে পদার্থগুলো একটু বেশি ঠান্ডা বা প্রয়োজনে যেই ত্বকের জন্য যেটা প্রয়োজন, যে তাপমাত্রা, সেই রকম তাপমাত্রার পদার্থগুলো ব্যবহার শুরু হতে থাকে। তো 1950 সালে ডক্টর রে এলিংটন ক্রায়োসার্জারিতে তরল নাইট্রোজেন প্রয়োগ করেন। ডক্টর ইরভিং কুপার এবং আর্নল্ড লির হাত ধরে আধুনিক ক্রায়োসার্জারি যাত্রা শুরু হয়। এই ক্ষেত্রে তরল নাইট্রোজেন এবং অন্যান্য ক্রায়োজেনিক এজেন্ট, অর্থাৎ যেসব ক্রায়োসার্জারির জন্য যেসব সকল পদার্থ ব্যবহার করা হয় সেগুলোকে বলা হয় ক্রায়োজেনিক এজেন্ট। তো ক্রায়োজেনিক এজেন্ট কি কি? সেগুলো হচ্ছে nitrous oxide, carbon dioxide, argon, ethyl chloride এবং ফ্লোরিনেটেড হাইড্রোকার্বন ব্যবহার করে ক্রায়োসার্জিক্যাল চিকিৎসার আরও উন্নতি সাধন করা হয়। অর্থাৎ আগেরগুলো হবে ক্রায়োজেনিক এজেন্ট, এইগুলো তবে উন্নত, আরও এই চিকিৎসা ব্যবস্থাকে আরও উন্নত করার জন্য এই ক্রায়োজেনিক এজেন্টগুলো ব্যবহার করা হয় নতুন। তো ক্রায়োথেরাপি টিউমার টিস্যুর তাপমাত্রা 12 সেকেন্ডের ভিতরে কমিয়ে 120 থেকে 165 ডিগ্রি সেন্টিগ্রেড, এটা কিন্তু মাইনাসে হবে, হ্যাঁ, অর্থাৎ -120 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 165 ডিগ্রি সেন্টিগ্রেড সেলসিয়াস তাপমাত্রায় নিয়ে আসা হয়। এই সময় একটি সূচের প্রান্ত দ্বারা টিউমার টিস্যুর ভিতরে খুব দ্রুত আর্গন গ্যাসের নিঃসরণ করানো হয়। তাপমাত্রার অত্যাধিক হ্রাসের ফলে কোষের পানি জমাটবদ্ধ হয়ে ওই টিস্যুটি একটি বরফ পিণ্ডে পরিণত হয়। তো বরফ পিণ্ডের ভিতরে টিউমার টিস্যুটি আটকা পড়ে গেলে এতে রক্ত অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়, কারণ -165 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় রক্ত অক্সিজেন পরিবহন সম্ভব নয়। এটা স্বাভাবিক, আমরা সবাই বুঝতে পারছি। যেখানে 0 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে তাপমাত্রা আসলে বা 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আসলে যেখানে পানি বরফ হয়ে যায়, রক্ত তো স্বাভাবিক যে -165 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জমে যাবে, আর জমে গেলে সেখানে তো রক্ত প্রবাহ হবে না এবং অক্সিজেন পরিবহনও হবে না। এর ফলে জমাটবদ্ধ অবস্থায় টিউমার টিস্যুটির ক্ষয় সম্পূর্ণ হয়। ঠিক আছে, অর্থাৎ আমাদের শরীরের কোষে নিয়মিত যদি রক্ত এবং অক্সিজেন প্রবাহিত না হয় তাহলে সেই অংশটি সঙ্গে সঙ্গে নষ্ট হতে থাকে। এবং চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে আমরা এই বিষয়টি দেখেছি যে 2 মিনিটের মধ্যে দেখা গেল যে কারোর মানুষের শরীরে রক্ত চলাচল হচ্ছে না, বা মারা গেলে তো মারা যাওয়ার পর তার মানুষের শরীরে রক্ত চলাচল হয় না, মারা যাওয়ার 2 মিনিট পর থেকে তার শরীরে হচ্ছে টিস্যুগুলোর পচন ধরে, অর্থাৎ পচতে শুরু করে 2 মিনিট পর থেকেই। তবে এটা যদি তাপমাত্রা যদি নিচের দিকে হয়, দেখা গেল যে একটু বেশি শীতল তাপমাত্রায়, অর্থাৎ বরফের এরিয়াতে বা যে অঞ্চলে বেশি ঠান্ডা পড়ে সেই অঞ্চলে যদি মানুষ মারা যায় 9 মিনিট পর থেকে, মানে 2 মিনিট থেকে 9 মিনিটের মধ্যে থেকে তোমার হচ্ছে এই টিস্যুগুলো নষ্ট হতে থাকে বা পচতে থাকে স্বাভাবিক মৃতদেহ। ঠিক আছে, তো এটা তো স্বাভাবিক, যেখানে -165 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ইসের মধ্যে তোমার টিউমারের যে টিস্যু সেটা ঠান্ডা বরফ করে ফেলা দেওয়া হয়েছে, সেখানে রক্ত আর অক্সিজেন পরিবহন হচ্ছে না, তাহলে তো এটা স্বাভাবিক, এটা নষ্ট হবে খুব দ্রুত, ঠিক আছে। তো এখন এই সূচের প্রান্ত দিয়ে টিউমার টিস্যুটির ভিতরে হিলিয়াম গ্যাস নিঃসরণের মাধ্যমে টিস্যুটির তাপমাত্রা -20 ডিগ্রি থেকে -40 ডিগ্রি সেন্টিগ্রেডে ওঠানো হয়। তখন জমাটবদ্ধ টিউমার টিস্যুটির বরফ গলে যায় এবং টিস্যুটি ধ্বংস হয়ে যায়। এই যে আমরা ডান দিকের যে চিত্রটা, এই চিত্রটা দেখো, ক্রায়োসার্জারিতে ব্যবহৃত ক্রায়োপ্রব, অর্থাৎ এই যে একটা নির্দিষ্ট জায়গায় এই দেখো এখানে বড় করে ত্বকটাকে দেখানো হচ্ছে, ত্বকের এই জায়গাটাতে সমস্যা হয়েছে বা নষ্ট হয়ে গিয়েছে বা টিউমার এখানে ধরা পড়েছে, কি করতেছে উনি এই ক্রায়োপ্রবের মাধ্যমে এই জায়গায় তোমার -165 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, মানে 120 থেকে 165 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় প্রথমে নামিয়ে নিয়ে আসা হয়। তারপরে এখানে আবার কি করা হয়, আবার হচ্ছে গিয়ে হিলিয়াম গ্যাস প্রবাহ করে এটাকে 20 ডিগ্রি থেকে -40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উঠানো হয়। তখন জমাটবদ্ধ এই টিউমারটি কি হয়, বরফ গলে যায় এবং টিস্যুটি ধ্বংস হয়ে যায়, অর্থাৎ যে টিউমারটা ছিল সেই টিউমার টিস্যুটি ধ্বংস হয়ে যায়। ক্রায়োসার্জারিতে চিকিৎসক টিউমার টিস্যুর তাপমাত্রা হ্রাস, বৃদ্ধি এবং বরফখণ্ডের আকার আকৃতি নিয়ন্ত্রণ করতে পারেন। ক্রায়োসার্জারিতে তাপমাত্রা হ্রাস বৃদ্ধির প্রক্রিয়াটি অন্তত দুটি চক্রে সম্পন্ন হয়। প্রথমত হচ্ছে একটি শীতলীকরণ প্রক্রিয়া ততক্ষণ যাবৎ চলতে থাকে যতক্ষণ না পুরো টিউমারটি এবং এর আশেপাশের টিস্যু 5 থেকে 10 মিলিমিটার, এটা হচ্ছে বুঝতেই পারছো 5 থেকে 10 মিলিমিটার, সেটা হচ্ছে 1 মিটারেরও অনেক, প্রায় 1000 ভাগের এক ভাগ, ঠিক আছে, 1 সেন্টিমিটারের 100 ভাগের এক ভাগ সম্ভবত, বা 10 ভাগের এক ভাগ, এটা তোমরা একটু ভালো করে দেখে নিও, আমার খেয়াল নেই এই মুহূর্তে। তো আশপাশের টিস্যু 5 থেকে 10 মিলিমিটার পুরু বরফ দ্বারা ভালোভাবে আবৃত হয়। তো বড় টিউমারের ক্ষেত্রে একাধিক শীতলীকরণ সূচ ব্যবহার করতে হয়। প্রয়োজনের সাপেক্ষে এই প্রক্রিয়াটি 2 থেকে 3 বার সম্পূর্ণ করা হয়, অর্থাৎ এই শীতলীকরণ প্রক্রিয়াটি 2 থেকে 3 বার ব্যবহার করা হয়। তো প্রয়োজনের সাপেক্ষে যেহেতু এটি 2 থেকে 3 বার সম্পূর্ণ করা হয়, তার ফলে কি হয়, ত্বকের ছোট টিউমার বা তিল হোক, আঁচিল, ত্বকের ছোট ছোট ক্যান্সার ইত্যাদি ক্রায়োসার্জারির মাধ্যমে চিকিৎসা করা হয়। তো এছাড়াও ক্রায়োসার্জারি দ্বারা অভ্যন্তরীণ কিছু রোগ, যেমন মানে মানুষের শরীরের ভিতরের, একদম ভিতরের যে জায়গাটা আসলে বাইরে থেকে চিকিৎসা করা যায় না, একদম ভিতরেও কিন্তু এটা চিকিৎসা করানো যায়। সেটা হচ্ছে লিভার ক্যান্সার, বৃক্ক ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার, ফুসফুস ক্যান্সার, মুখের ক্যান্সার, গ্রীবাদেশীয় গোলযোগ, পাইলস ইত্যাদি চিকিৎসা করা হয়। তো প্লান্টার ফ্যাসিয়া এবং ফিব্রোমা ইত্যাদি ক্ষেত্রেও ক্রায়োসার্জারির প্রয়োগ দেখা যায়। তো আশা করি তোমরা মোটামুটি বিষয়টি বুঝতে পেরেছো। এরপরে আমরা নেক্সট টপিকে চলে যাব।
রয়েছে যারা ক্রায়োসার্জারি চিকিৎসা নিয়ে গবেষণা করেন তাদের মধ্যে মত বিনিময় করার জন্য ইন্টারনেট, টেলিকনফারেন্সিং, ভিডিও কনফারেন্সিংয়ের ব্যবহার হয়। এই চিকিৎসা সংক্রান্ত গবেষণার ফলাফল সংরক্ষণের জন্য, আচ্ছা আমরা কি একটু মিস করে ফেলছি পড়া? সম্ভবত না, আমরা মিস করি নাই, হতে পারে। আচ্ছা স্যার আগে দেখে নিই, 24-এর পরে 25, আচ্ছা ঠিক আছে। এখানে কিছু পয়েন্ট দিয়েছে, তারপর পয়েন্টগুলো দেখি। ক্রায়োসার্জারি চিকিৎসা নিয়ে গবেষণা করেন তাদের মধ্যে মত বিনিময় করার জন্য ইন্টারনেট, টেলিকনফারেন্সিং এবং ভিডিও কনফারেন্সিংয়ের ব্যবহার। এই চিকিৎসা সংক্রান্ত গবেষণার ফলাফল সংরক্ষণের জন্য ডেটাবেস ব্যবহার করা হয়। পুরো চিকিৎসা প্রক্রিয়াটি কম্পিউটার নিয়ন্ত্রিত রোবটের মাধ্যমে সম্পন্ন করা যেতে পারে। ডাক্তারদের প্রশিক্ষণের জন্য ক্রায়োসার্জারি সিমুলেট সফটওয়্যার ব্যবহার করা যেতে পারে। ক্রায়োসার্জারি চিকিৎসা পদ্ধতির সুবিধাসমূহ। ক্রায়োসার্জারি বেশ কিছু সুবিধা নিচে দেওয়া হলো, যেমন মানে এই ক্রায়োসার্জারি চিকিৎসার যে আমরা সুবিধাগুলো পেয়ে থাকি সেই সুবিধাগুলো আমরা এখন জানবো। সেটা হচ্ছে শীতক যন্ত্রটি আক্রান্ত টিস্যুতে খুব অল্প সময়ের জন্য এমনভাবে লাগানো হয় যাতে টিস্যুর সব ধরনের ক্রিয়াকলাপ সাময়িকভাবে বন্ধ করে রাখা যায় এবং চিকিৎসা শেষে টিস্যুকে পূর্বের অবস্থায় ফিরিয়ে নেওয়া যায়। এই পদ্ধতিতে আক্রান্ত টিস্যুর প্রায় 90% ধ্বংস হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। তো এই পদ্ধতিতে কোনো স্থানের তাপমাত্রা অতি নিচে নামানো হলে সংশ্লিষ্ট স্থান হতে রক্ত সরে যায় এবং রক্তনালীগুলো সংকুচিত হয়, ফলে রক্তপাত হয় না বললেই চলে, হলেও খুবই কম। এছাড়া এজন্য সেলাইয়ের বড় বড় একটি সূচের মতো যন্ত্রপাতি ব্যবহার করা হয়, ফলে খুব অল্প পরিমাণে চামড়া কাটার প্রয়োজন হয়। অর্থাৎ এই ক্ষেত্রে রক্তপাত খুব কম হয়, ব্যথা তুলনামূলক অনেক কম লাগে। এগুলো আসলে সুবিধা। কেমোথেরাপি বা রেডিওথেরাপি চিকিৎসায় এবং বিভিন্ন অস্ত্রোপচারের মতো এই পদ্ধতি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অন্যান্য সার্জারির তুলনায় তুলনামূলক খরচ কম। ক্রায়োসার্জারি চিকিৎসা পদ্ধতির অসুবিধা রয়েছে, সেটা হচ্ছে দুইটা অসুবিধা। সেটা হচ্ছে দীর্ঘকালীন কার্যকারিতা নিয়ে অনিশ্চয়তা। অর্থাৎ তুমি একটা চিকিৎসা করার পর যেহেতু 90% কোষ নষ্ট হয়, ওখানে থেকে যে 10% কোষ বেঁচে থাকে, সেই 10% কোষের থেকে যে পুনরায় এটা আবার তৈরি হবে না, আবার সমস্যাটা শুরু হবে না, এর গ্যারান্টিটা তুলনামূলক অনিশ্চিতই থাকে, ঠিক আছে। তবে ম্যাক্সিমাম সময় দেখা যায় যে তোমার হচ্ছে এই সমস্যাটা আর ব্যাক করে না। 10% যে টিস্যুটা বেঁচে থাকে ওইটাও পরবর্তীতে আস্তে আস্তে তোমার শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে সেটার মাধ্যমে ওইটা নষ্ট করে দেয়, ঠিক আছে। সেই ক্ষেত্রে সুস্থ হয়ে যায়, তবে অনিশ্চয়তা থেকেই যায় একটা এই চিকিৎসা। তো রোগ ছড়িয়ে পড়েনি এমন ক্যান্সার চিকিৎসা এই পদ্ধতি কার্যকর হয়। অর্থাৎ এখনও ক্যান্সার রোগটা পরিপূর্ণভাবে অনেকটা জায়গা জুড়ে ছড়ায় নাই, সেক্ষেত্রে কার্যকর, অন্যথায় তেমন কার্যকর নয়। অনেক মানে শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে, অনেক বেশি জায়গা জুড়ে ছড়িয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু সম্ভব নয়। তো এরপরে আমরা পড়বো হচ্ছে মহাকাশ অভিযান, অর্থাৎ স্পেস এক্সপ্লোরেশন।
মহাকাশ ভ্রমণ হচ্ছে মহাশূন্যের রহস্য আবিষ্কারের উদ্দেশ্যে মহাশূন্যে চালিত অভিযান। সাধারণত মানব ও রোবট চালিত মহাকাশযানের মাধ্যমে এই অনুসন্ধান চালানো হয়। মহাশূন্যে মানব নির্মিত বস্তু পাঠানোর প্রথম পদক্ষেপটি ছিল জার্মান বিজ্ঞানীদের। 3 অক্টোবর 1942 সাল জার্মান বিজ্ঞানীরা রকেট V2 পরীক্ষামূলকভাবে মহাশূন্যে পাঠান। এরপর 4 অক্টোবর 1957 সালে সোভিয়েত ইউনিয়ন পৃথিবীর প্রথম উপগ্রহ স্পুটনিক 1 মহাশূন্যে প্রেরণ করে। তো বিশ্বের প্রথম মানুষ বহনকারী মহাকাশ যান হচ্ছে ভস্টক 1। ভস্টক 1 এ করে 12 এপ্রিল 1961 সালে 27 বছর বয়সী রাশিয়ান মহাকাশ যাত্রী ইউরি গ্যাগারিন মহাশূন্য ভ্রমণ করেন। তো এই সময় ভস্টক 1 পৃথিবীর চারপাশের কক্ষপথে 1 ঘন্টা 48 মিনিট একবার আবর্তন করে, অর্থাৎ 1 ঘন্টা 48 মিনিট সময় নেয়, এর মধ্যে একবার আবর্তন করে। এর এক মাসের ভেতরে যুক্তরাষ্ট্র অ্যালান শেফার্ডের উপকক্ষপথীয় মহাকাশযান মার্কিউরি রেডিস্টন 3 করে একজন মহাকাশযাত্রী মহাশূন্যে পাঠায়। এরপর 20 ফেব্রুয়ারি 1962 যুক্তরাষ্ট্র জন গ্লেনের মহাকাশ যান মার্কিউরি এটলাস 6 মহাশূন্যে প্রেরণ করে। জ্যোতির্বিজ্ঞান ও মহাকাশ প্রযুক্তির মাধ্যমে বহির্বিশ্ব অভিযান পরিচালনার নাম মহাকাশ অভিযান। তাহলে মহাকাশ অভিযান কাকে বলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, জ্যোতির্বিজ্ঞান ও মহাকাশ প্রযুক্তির মাধ্যমে বহির্বিশ্বে অভিযান পরিচালনার নাম হচ্ছে মহাকাশ অভিযান, অর্থাৎ আমাদের পৃথিবীর বাইরে, ঠিক আছে। মহাকাশ অভিযানের জন্য ব্যবহৃত নভোযানগুলো মানুষ থাকতেও পারে আবার নাও থাকতে পারে। মানুষবাহী নভোযানের তুলনায় রোবোটিক নভোযান সংখ্যা অনেক বেশি। বর্তমানে যত মহাকাশযান তৈরি হচ্ছে তার সবগুলোই কম্পিউটার নিয়ন্ত্রিত। তো এই কম্পিউটার দিয়ে মহাকাশযানের নকশা প্রণয়ন করা হচ্ছে। এছাড়া মহাকাশযান নিয়ন্ত্রণ, গ্রহের অবস্থান, গ্রহের আকার আকৃতি নির্ণয় ইত্যাদি কাজে কম্পিউটার ব্যবহৃত হচ্ছে। নাসার মহাকাশ বিজ্ঞানীরা কম্পিউটার ব্যবহার করে মহাকাশ যানের অবস্থান, গতি প্রকৃতি নিয়ন্ত্রণের কাজ করছেন। আইসিটি নির্ভর উৎপাদন ব্যবস্থা নিয়ে আমরা এবার একটু পড়াশোনা করব। কলকারখানায় উৎপাদিত পণ্যের মান যথাযথ হচ্ছে কিনা তা কম্পিউটার দিয়ে যাচাই করা যায়। উৎপাদন কাজে যে সকল যন্ত্রপাতি ব্যবহৃত হচ্ছে তা ঠিকমতো কাজ করছে কিনা তার সুষ্ঠু তদারকিতে কম্পিউটার ব্যবহার করা যায়। বিভিন্ন রাসায়নিক কারখানা, ইস্পাত কারখানা, বিদ্যুৎ কেন্দ্র ইত্যাদি কম্পিউটারের সাহায্যে যন্ত্রপাতি নিয়ন্ত্রিত করা হয়। বিভিন্ন যন্ত্রের চাপ ও তাপমাত্রা সঠিকভাবে নিয়ন্ত্রণ রাখার প্রয়োজন হয়। ক্যাড অর্থাৎ কম্পিউটার এডিট ডিজাইন ব্যবহার করে অল্প সময়ে পণ্যের নকশা তৈরি করা যায়। সেটা হচ্ছে আমরা এই ক্যাড ডিজাইন বা 3D design, এইগুলো কিন্তু আমরা ইউটিউবে সার্চ দিলেই দেখতে পারি। তোমরা ইচ্ছা করলে একটু ইউটিউবে সার্চ দিয়ে এই জিনিসগুলো দেখে নিতে পারো। এই পদ্ধতিতে কোনো নতুন পণ্য তৈরিতে বিভিন্ন ধাপ অতিক্রম করতে হয়। ধাপগুলো হলো প্রথমত প্রাথমিক ডিজাইন, অর্থাৎ যে পণ্যটি তুমি তৈরি করবা তার একটা প্রাথমিক ডিজাইন করতে হবে, তারপরে সেটার একদম ফাইনাল ডিজাইন করতে হবে, তারপরে এই মডেলটির একটা ডেভেলপ করতে হবে, উন্নয়ন করতে হবে, আরও সুন্দর করে তুলতে হবে, তারপরে এই মডেলের একটা টেস্ট করতে হবে, তারপরে এটার একটা মূল টেস্ট করতে হবে, অর্থাৎ মেইন টেস্ট করতে হবে। তো যখন মেইন টেস্টে এটা উত্তীর্ণ হবে তখন হচ্ছে এর উৎপত্তি ও গঠন করা হবে, অর্থাৎ উৎপাদন করা হবে। হ্যাঁ, তো প্রতিটি ধাপেই আসলে কম্পিউটারের মাধ্যমে করা যায়। কলকারখানার অধিক ঝুঁকিপূর্ণ, বিপজ্জনক ও শ্রমসাধ্য কাজে আজকাল কম্পিউটার চালিত রোবট ব্যবহার করা হয়। কম্পিউটার চালিত কি ব্যবহার করা হয়? রোবট চালিত ব্যবহার করা হয়। এই যে তোমরা এই জায়গা থেকে দেখতে পাচ্ছ, এই যে একটা হাতের মতো একটা যন্ত্র, এইটা আসলে একটা রোবটের হ্যান্ড বা বাহু, ঠিক আছে? এই রোবটের মাধ্যমে এখানে মনে করো যে বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করা যায় বা বিভিন্ন জিনিসপত্র দিয়ে কাজ করানো যায় একে দিয়ে, ঠিক আছে? এবং সেই কাজগুলো অতি নিখুঁতভাবে হয় এবং এই যে ডিজাইন যেটা করছে এখানে যে মেশিনের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। তো কারখানার বিভিন্ন ধরনের পণ্য উৎপাদনের মোট ব্যয় হিসাব নিকাশের তথ্য প্রযুক্তি ব্যবহৃত হয়। কর্মরত শ্রমিকের কাজের সময়, দৈনিক মজুরি এবং ওভারটাইম হিসাব করার জন্য তথ্য প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। যে কেউ electronic mail, teleconferencing, bulletin board ইত্যাদির মাধ্যমে যোগাযোগ করতে পারে এবং ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার পদ্ধতি ব্যবহার করে অর্থনৈতিক লেনদেন করতে পারে। তো এরপরে প্রতিরক্ষাতে এর আবার কি কাজ, তাই না? তো প্রতিরক্ষাতে আমরা আসলে এর কাজটাও আমরা দেখব যে আসলে আইসিটি নির্ভর উৎপাদন ব্যবস্থা প্রতিরক্ষা বাহিনী আবার কি উৎপাদন করে থাকে বা কি কাজ করে থাকে। তো চলো, সেটা হচ্ছে প্রতিরক্ষা বাহিনী পরিচালনায় আগ্নেয়াস্ত্র নিয়ন্ত্রণ, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, ট্যাঙ্ক পরিচালনা, রাডার ব্যবস্থা, জঙ্গি বিমান ও যুদ্ধ জাহাজ পরিচালনায় ইত্যাদি ক্ষেত্রে এবং প্রতিরক্ষা যোগাযোগের ক্ষেত্রে কম্পিউটার ব্যবহৃত হচ্ছে। স্থল বাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর মধ্যে সর্বদা যোগাযোগ রক্ষা করতে তথ্য যোগাযোগ প্রযুক্তি কিন্তু ব্যবহার করা হয়। আইসিটির কল্যাণে একজন কমান্ডার যুদ্ধক্ষেত্রে উপস্থিত না হয়েও যুদ্ধক্ষেত্রের প্রতি মুহূর্তের ঘটনা পর্যবেক্ষণ ও যুদ্ধক্ষেত্রের ব্যবস্থাপনা করতে পারছে, কারণ যুদ্ধাস্ত্রগুলো ইলেকট্রনিক ডিভাইস দ্বারা তৈরি, যা সফটওয়্যার নিয়ন্ত্রিত। শুধু তাই নয়, এর মাধ্যমে সৈন্যরা তাদের গতিপথ এবং নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে কী পরিমাণ শক্তি প্রয়োজন তা নির্ধারণ করতে পারে এবং ধ্বংস করতে পারে শত্রুপক্ষকে। এখন যুদ্ধক্ষেত্রে মানুষের পরিবর্তে ব্যবহৃত হচ্ছে কিলার রোবট। অর্থাৎ এখন কিন্তু যুদ্ধক্ষেত্রে অনেকটাই পরিবর্তন ঘটে যাচ্ছে সামনে। এখন কিছু কিছু জায়গায় যেখানে মানুষ অ্যাকশন নিলে বা অপারেশন চালালে পারে সেটা একদম মানে সুসাইড মিশন হয়ে যেতে পারে, ঠিক আছে? অর্থাৎ তুমি যুদ্ধক্ষেত্রে গেলে ওখান থেকে ফিরে আসার সম্ভাবনাই কম, এমন একটা অপারেশনে তুমি যাচ্ছ। তো এইসব জায়গায় মানুষের পরিবর্তে ব্যবহার করা হয় এক ধরনের রোবট, যে রোবটকে বলা হয় কিলার রোবট। হ্যাঁ, আকাশপথে ব্যবহৃত হচ্ছে ড্রোন। ড্রোনের মাধ্যমে কিন্তু শত্রুদের দেখা যায় এবং বিভিন্ন মিসাইল বর্ষণ করা যায়, দূরসীমার রাডার, জিপিএস, মিসাইল ইত্যাদি। তো পানিপথে ব্যবহৃত হচ্ছে আধুনিক অস্ত্র যা গভীর সমুদ্রে জাহাজের কম্পন বিশ্লেষণ করে জাহাজের অবস্থান চিহ্নিত করতে পারে এবং শত্রুপক্ষের জাহাজ ধ্বংস করতে পারে। অর্থাৎ এটা তো উপরের হিসাব করলাম, এবার পানির নিচের হিসাব কি? মনে করো যে তোমার প্রায় 50-60 কিলোমিটার দূরে একটা জাহাজ আছে, তাহলে তো খালি চোখে দেখা যাবে না সমুদ্রের মধ্যে, তাই না? তো তখন কি হয়, এই যে তোমার এই আইসিটি নির্ভর যে তথ্য প্রযুক্তির মাধ্যমে যে ডিভাইসগুলো তৈরি করা হচ্ছে, এর মাধ্যমে এই জাহাজের কম্পন যখন হয় তখন কিন্তু পানিতে একটা কম্পন তৈরি হয় যখন জাহাজ চলতে থাকে। এই কম্পনটাকেই বিশ্লেষণ করে ওই জাহাজ কোন জায়গায় আছে, কোন অবস্থানে আছে, সম্পূর্ণ জিনিস চিহ্নিত করা যায় এবং শত্রুপক্ষের জাহাজকে ধ্বংস করা যায়। আচ্ছা, এরপরে আমরা বায়োমেট্রিক্স নিয়ে পড়াশোনা করব। বায়োমেট্রিক্স কি জিনিস? গ্রিক শব্দ বায়ো, যার অর্থ হচ্ছে জীবন, আর মেট্রিক যার অর্থ হচ্ছে পরিমাপ, থেকে উৎপত্তি হয়েছে বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স হচ্ছে এক ধরনের কৌশল বা প্রযুক্তি যার মাধ্যমে মানুষের শারীরিক কাঠামো, আচার আচরণ, বৈশিষ্ট্য, গুণাগুণ, ব্যক্তিত্ব প্রভৃতি দ্বারা নির্দিষ্ট ব্যক্তিকে চিহ্নিত বা শনাক্ত করা যায়। বিভিন্ন প্রতিষ্ঠান তাদের অফিসের নিরাপত্তার জন্য বিভিন্ন ধরনের অ্যাক্সেস কন্ট্রোল সংরক্ষণ করে থাকে। এক এক অফিস এক এক ধরনের মেশিন ব্যবহার করে প্রবেশাধিকার নিয়ন্ত্রণ করে। কোনো অফিসের প্রক্সিমেটেড আইডেন্টিটি কার্ড, কোনো অফিসের ফিঙ্গারপ্রিন্ট, আবার কোনো অফিসের হাতের তালু ইত্যাদি মেশিনের উপর রেখে তাদের উপস্থিতি সহ সমস্ত মুভমেন্ট নিয়ন্ত্রিত করে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই বায়োমেট্রিক সম্পর্কে আমরা হচ্ছে গা আগামী দিন পড়বো। আসলে আমরা মোটামুটি একটু ধারণা নিলাম বায়োমেট্রিক্স কী জিনিস, কী করা হয় বায়োমেট্রিক্সের মাধ্যমে। তো এই বিষয়ে আমরা আগামীকালকে বিস্তারিত পড়ব। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।